আমি যদি আমার ফোনের মধ্যে সেটিংয়ে যাই তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এটি কিন্তু আপনি আপনার ফোনের মধ্যে খুঁজে পাবেন না, এটিকে আপনাকে আলাদাভাবে অন করতে হয়। কিন্তু আপনি দেখলে অবাক হবেন এখানে এতগুলা সেটিংস রয়েছে, আপনার ফোনের সব রকমের সমস্যাকে এটি সমাধান করে দেবে। যেমন ধরুন আপনার ফোনে যদি স্টোরেজ কম থাকে, আপনার ফোন যদি স্লো হয়, আপনার ফোনে আপনি নেটওয়ার্ক ভালো পাচ্ছেন না, আপনার ফোনের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, ফোনের ব্যাটারি ব্যাকআপ আপনি বাড়াতে চাচ্ছেন, আপনার ফোনের মধ্যে র‍্যাম কম, যত রকমেরই প্রবলেম আপনার ফোনের মধ্যে থাকুক না কেন সব রকমের সমস্যার সমাধান এই ডেভেলপার অপশনের ভিতরে রয়েছে। তো বেশি কথা বাড়াবো না, আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনের যত রকমের সমস্যা রয়েছে সেগুলিকে কীভাবে আপনারা সলভ করবেন। তো আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ভিডিওটাকে লাইক করেন না এখনই লাইক করে দিন এবং ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন, তারা যেন জানতে পারে। আপনি আপনার ফোনের মধ্যে সেটিং অপশনে চলে যান। সেটিং অপশনে যাওয়ার পর সেটিংয়ের মধ্যে একদম নিচের দিকে চলে আসুন। আপনারা এখানে দেখতে পাবেন অ্যাবাউট ফোন, কিন্তু অনেকের ফোনের মধ্যে অ্যাবাউট ফোন নামে থাকবে না। যারা এমআই ফোন ব্যবহার করেন আপনারা এমআই you version দেখতে পাবেন। ভার্সনের উপরে আপনারা জাস্ট এভাবে 8-10টি প্রেস করবেন, আপনাদের ফোনের স্ক্রিন পাসওয়ার্ড চাইবে, দেখবেন আপনাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। আমার ফোনের মধ্যে অ্যাবাউট ফোনে যেতে হচ্ছে এবং এখানে নিচে আপনি দেখতে পাবেন সফটওয়্যার ইনফরমেশন, এই জায়গাতে ক্লিক করবেন, এখানে আপনি পেয়ে যাবেন বিল্ড নাম্বার। বিল্ড নাম্বার উপরে 8-10টি এভাবে প্রেস করবেন, ফোনের মধ্যে স্ক্রিন পাসওয়ার্ড চাইবে, যেটি আপনারা এভাবে দিয়ে দেবেন লক খোলার পাসওয়ার্ডটি। এরপর আপনারা দেখতে পাবেন ডেভেলপার অপশনটি এরকম করলে নিচের দিকে চলে আসবে। যারা এমআই ফোন ব্যবহার করেন, যারা অন্য ওয়ানপ্লাস অন্য জাতীয় ফোন ব্যবহার করেন, রেডমি, রিয়েলমি, তারা এডিশনাল সেটিংয়ের ভিতরে সেটিংটি পেয়ে যাবেন। এডিশনাল সেটিং লেখা থাকবে, সেখানে গেলে নিচের দিকে ডেভেলপার অপশনটি পেয়ে যাবেন। জাস্ট আপনারা ডেভেলপার অপশনটি ফোনের মধ্যে অন করুন। এই অপশনটির মধ্যে অসাধারণ কিছু সেটিংস রয়েছে। আমরা নিচের দিকে যাব, এক একটি করে প্রবলেম আমরা সলভ করব। আপনাদেরকে কোন কোন সেটিংগুলি অন করতে হবে আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট আপনারা নিচের দিকে চলে যান। নিচের দিকে গেলে প্রথম সেটিংটি আপনারা দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যান থ্রটলিং। এখানে আপনি যদি নিচের দিকে দেখেন reduce battery drain and improve network performance. আপনার ফোনের নেটওয়ার্ক যদি অনেক বেশি কমে যায় বা আপনি এমন অনেক জায়গায় গেলে যেখানে নেটওয়ার্ক গায়েব হয়ে যাচ্ছে, তো সেটি আর হবে না এবং আপনার ফোনের যে ব্যাটারি ড্রেন প্রবলেম সেটিকে কমিয়ে দেবে। আপনার ফোনের ব্যাটারি চার্জে আগে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যেত, সেটি অনেকটা বেশি কমিয়ে দেবে, যার কারণে আপনার ফোনের নেটওয়ার্ক ইমপ্রুভ হয়ে যাবে এবং আপনার ফোনের ব্যাটারি ড্রেন প্রবলেমটাকে এটি সলভ করে দেবে। অসাধারণ একটি সেটিং। এই বাটনটিকে অবশ্যই ফোনের মধ্যে যদি বন্ধ থাকে এটিকে আপনারা চালু করে দেবেন। এরপর আপনারা নিচের দিকে চলে যান। এখানে নিচের দিকে একটি অপশন পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এই অপশনটির মধ্যে আপনি ক্লিক করবেন। এই অপশনটি এতটাই বেশি কাজের, মনে করুন আপনি আপনার ফোনের মধ্যে 50টি, 60টি, 100টি অ্যাপ্লিকেশান আপনি ফোনের মধ্যে ব্যবহার করেন। এতগুলো অ্যাপ্লিকেশান যে ফোনের মধ্যে ব্যবহার করেন, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে এই সবগুলি অ্যাপ্লিকেশান একসাথে চলতে থাকে, যার কারণে আপনাদের ফোনের প্রসেসরের উপরে প্রেশার পড়ে, আপনাদের ফোনটি স্লো হয়ে যেতে থাকে, আপনাদের ফোনের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ফোনটি হ্যাং করা শুরু করে। তো আপনি এখানে জাস্ট অ্যাটমোস্ট ওয়ান প্রসেস করে দেবেন। তাহলে মনে করুন আপনি আপনার ফোনের মধ্যে 50টি অ্যাপ্লিকেশান ব্যবহার করেন, তো 50টি অ্যাপ্লিকেশান থেকে জাস্ট একটি অ্যাপ্লিকেশানই ফোনের ব্যাকগ্রাউন্ডে চলবে, যার কারণে ফোনের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি শেষ হবে না এবং ফোনের পারফরম্যান্সও ভালো হয়ে যাবে, ফোনটি স্লোও হবে না, হ্যাংও করবে না। অবশ্যই আপনারা প্রসেসর লিমিটটিকে আপনারা সেট করে দিন। এখানে আমরা নিচের দিকে যাব, নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাবো force allow apps on external. এই অপশনটি যাদের ফোনের স্টোরেজ বারবার ফুল হয়ে যায়, যাদের ফোনের মধ্যে স্টোরেজ কম, তাদের জন্য এই অপশনটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনি আপনার ফোনের মধ্যে যে সিম কার্ড স্লট রয়েছে সেখানে আপনি মেমোরি কার্ড লাগানোর জায়গা পেয়ে যাবেন, এক্সট্রা এসডি কার্ড আপনি লাগিয়ে নেবেন। তো আপনি আপনার সামর্থ্য অনুযায়ী একটি এসডি কার্ড লাগিয়ে নেবেন। আপনার এসডি কার্ডের জিবি যত বেশি বেশি হবে তত বেশি আপনাদের ফোনের জন্য ভালো হবে। জাস্ট আপনারা এসডি কার্ডটি ফোনের মধ্যে ইনস্টল করুন এবং force allow apps on external এই অপশনটিকে ফোনের মধ্যে অন করে দিন। এখন যখনই আপনারা মেমোরি কার্ডটি ফোনের মধ্যে লাগাবেন এবং এই অপশনটি অন করে দেবেন, এখন থেকে আপনি আপনার ফোনের মধ্যে যা সব অ্যাপ্লিকেশান ইনস্টল করবেন সেটি আপনার ফোনের মধ্যে ইনস্টল হবে না, জাস্ট এসডি কার্ডের মধ্যে ইনস্টল হবে, ঠিক আছে? মানে প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশান বা বাইরের আননোন সোর্সের মাধ্যমে কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করলেন, সেই অ্যাপ্লিকেশানটি আপনার ফোনের মধ্যে ডাউনলোড হবে না, সেটি আপনার এসডি কার্ডের মধ্যে ডাউনলোড হয়ে যাবে, যার কারণে আপনার ফোনের স্টোরেজ ফুল হবে না। এরপর আপনি একটু উপরের দিকে চলে আসুন, এখানে আপনি দেখতে পাবেন ফোর্স 4x MSAA। এই অপশনটি যাদের ফোনটি স্লো কাজ করে, যারা গেম খেললে ফোনটি ল্যাগ করে বা যাদের ফোনের মধ্যে র্যাম কম, তাদের জন্য এই অপশনটি এতটাই বেশি কাজের আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জাস্ট 4x MSAA এই অপশনটিকে ফোনের মধ্যে অন করে দেবেন। অনেকের ফোনের মধ্যে র্যাম বাড়ানোর অপশন নাই, অনেকের ফোনের মধ্যে স্টোরেজ কম, যার কারণে ফোনটি স্লো হয়ে যায় এবং কোনো রকমের গেম খেললে সেটি অনেক বেশি ল্যাগ করে। তো এই অপশনটি আপনার ফোনের ভিতরে এক ধরনের ভার্চুয়াল র্যাম হিসেবে এটি কাজ করবে, ঠিক আছে? আপনি কিন্তু র্যামের জায়গাতে গেলে র্যাম কিন্তু আপনি দেখতে পাবেন না, কিন্তু এই অপশনটি আপনার ফোনের মধ্যে এক ধরনের স্পিড বুস্ট করে দেয়, যার কারণে আপনাদের ফোনটি অনেক হাই পারফরমেন্সে কাজ করতে থাকে। যেমন ধরুন আপনার ফোনের র্যাম হচ্ছে 4 জিবি, কিন্তু এই অপশনটি অন করলে আপনাদের ফোনের মধ্যে 8 জিবি র্যামের স্পিড চলে আসবে, যার কারণে এই অপশনটি অনেক বেশি ফায়দাজনক। এটি আপনি আপনার ফোনের মধ্যে অন করবেন। এরপর আপনারা উপরের দিকে চলে যান, এখানে আপনি পাবেন window animation scale, transition animation scale, animator duration scale. এই তিনটি স্কেল আপনি যদি ফোনের মধ্যে কমিয়ে দেন, যেমন ধরুন আমি 5x এর মধ্যে তিনটি স্কেলকে সেট করে দিলাম, আপনি যদি এগুলাকে অফ করে দেন তাহলে আরও বেশি ভালো হয়। এগুলার কারণে ফোনটি অনেক বেশি স্লোতে কাজ করবে, অ্যাপ্লিকেশান অন করতে গেলে সময় লাগে এবং ফোনটি গরমও হয়ে যায়। কিন্তু কারণ হচ্ছে ফোনটি ফাস্টভাবে এই অপশনটির এই অ্যানিমেশনগুলোর কারণে কাজ করতে পারে না। আপনার ফোন যদি হ্যাং করে, আপনার ফোন যদি স্লো হয়ে যায়, টাচ ভালোভাবে যদি কাজ না করে, তাহলে আপনি এই অ্যানিমেশনগুলোকে এখান থেকে বন্ধ করে দিন। আর আপনারা যদি 5x এর মধ্যে সেট করতে চান তাহলে সেট করতে পারবেন। আপনি দেখলেও অবাক হবেন, আপনার ফোনটি এতটাই বেশি ফাস্ট হয়ে যাবে, আপনি আগে কখনোই এত ফাস্ট আপনার ফোনটিকে ব্যবহার করেননি। আপনাদেরকে লাস্ট একটি ফোনের মধ্যে সেটিং দেখাবো যেটি আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট যারা ফোনটাকে ফাস্টভাবে চার্জ করতে চান। যেমন ধরুন স্টে ওয়েক। বন্ধুরা, এই অপশনটি যদি ফোনের মধ্যে অন থাকে, screen will never sleep while charging, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই অপশনটি যদি ফোনের মধ্যে অন থাকে তাহলে আপনার যখন ফোনটিকে আপনি চার্জারের সাথে লাগাবেন তখন কিন্তু আপনার ফোনের স্ক্রিনটি কিন্তু বন্ধ হবে না। আপনি চার্জারের সাথে লাগিয়েছেন কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ফোনটি তো চার্জ হচ্ছে, কিন্তু আপনাদের ফোনের যে স্ক্রিন রয়েছে বা আপনি লিখে দিয়েছেন কিন্তু স্ক্রিনটি কিন্তু বন্ধ হবে না, যার কারণে আপনাদের ফোনটি ফাস্টভাবে চার্জ হবে না। জাস্ট বন্ধুরা, আপনাদেরকে ডেভেলপার অপশনের ভিতরে এই সেটিংগুলি করতে হবে। তো যারা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।